আমরা বলবো চাঁদা দখলদার বাংলা নয় তোর বাপ দাদা সিলেট থেকে যারা এনসিপির প্রতিনিধিত্ব করছে পিতা আপা আমাদের এসেসাম ভাই চোরায়ত ভাই আপনারা তাদের হাতকে শক্তিশালী করেন এনসিপিকে সিলেটে শক্তিশালী করেন এনসিপি কোনো চাঁদাবাজের দল নয় এনসিপি কোনো ট্যান্ডারবাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে কবর রচনা করে এনসিপি উঠে এসেছে আপনারা এনসিপির হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক আমাদের দেশটা হয়েছে বসুন্ধরন আমাদের দেশটা হয়েছে প্রশাসনের আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশটা জনগণের হয়ে ওঠে নাই আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এন নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই আমরা ফিরিয়ে দিব সিলেটবাসী আপনারা সবাইবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে একটিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন সমাজে তারা না কিন্তু বিশৃঙ্খলা ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছুর প্রয়োজন আছে বিচারা সংস্কারের প্রয়োজন আছে বিচারা সংস্কারের প্রয়োজন আছে জিন্দাবাদ জিন্দাবাদ নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিদবাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে তারা কোথায় কোথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাতা-পাজার দখলদার বাংলা নয় তোর বাপ দাদা ওই চাতা-পাজার দখলদার